সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। আজ হচ্ছে সোমবার, আজ হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, 22শে জুলাই। তো আজকের ভিডিওটা আপাতত এখান থেকে শুরু করছি। সকালবেলা দীপা এসে সমস্ত কাজবাজ করে দিয়ে চলে গেছে। এখন 8:30 8:45 বেজেও গেছে। অফিস যাব, রেডি হব। স্নান পুজো সকালবেলা করে নিয়েছি, আবার মন্দিরে যাব পুজো দিতে। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে দেখো কি সুন্দর বৃষ্টি পড়ছে, একটা বৃষ্টি মুখর দিন আজকে, সুন্দর লাগছে, মেঘলা একদম ওয়েদার, বৃষ্টি পড়ছে, কিন্তু জানি না কীভাবে অফিসে যাব। তো চলো আজকে সারাদিন কীভাবে কাটাচ্ছি তোমরা দেখতে থাকো। আজকে তো শ্রাবণ মাসের প্রথম সোমবার করেছি আমি। তো আজকে অফিসের জন্য ওই অফিসে পুজো দিতে যাব, সরি পুজো দিতে যাব, পুজো দিয়ে তারপর অফিসে যাব। তো ওই জন্য আজকে সাবু নিয়ে নিয়েছি, আজকে সাবু খাবো সারাদিন, সাবু খাবার এইসব খাবো, ভাত টাত কিছু খাবো না। তো চলো আজকে সারাদিন কীভাবে কাটাচ্ছি তোমাদেরকে দেখাতে থাকি, আশা করি তোমাদের ভালো লাগবে। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, চলো তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দিই। চলো
দেখো স্নান পুজো করে নিয়েছি, স্নান অনেকক্ষণ আগেই হয়ে গেছে, মোটামুটি ওই 7:30 7:45টার মধ্যে আমার স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে। পুজো দিতে যাব, তার জন্য সব রেডি করেও রেখে দিয়েছি।
তো রান্না বান্নাও করে নিয়েছি, হাজব্যান্ড আছে ওর জন্য। চলো একবার দেখিয়ে দিই তোমাদেরকে। তো দেখো ওর জন্য করে নিয়েছি আলু পোস্ত, এখানে রয়েছে ইলিশ মাছের ঝোল করে নিয়েছি, আর এটা হচ্ছে বাঁধাকপির পাতা বাটা, এই রসুন দিয়ে আর ইয়ে দিয়ে করেছি, কালো জিরা দিয়ে। এটা ওর জন্য রেখে দিলাম। এদিকেও চা করা আছে, পরোটা করে রেখেছি, আর ওইদিকে হচ্ছে ভাত করে রেখে দিয়েছি। তো ভাতটাও এক ফুট করে খেয়ে নেবে, ভাতটা করে রেখে দিয়েছি এক ফুট করেও এক ফুট করে খেয়ে নেবে। তা আমি রেডি হয়ে নিই, রেডি হয়ে অফিস যাব। তো চলো আমি রেডি হয়ে তারপরে কালীবাড়ি যাব পুজো দিতে, পুজো দিয়ে তারপরে যাব অফিসে। চলো ঘুরে আসি, ঘুরে এসে তোমাদের সাথে পরে কথা বলছি।
তো দেখো মোটামুটি রেডি হয়ে গেছি, হয়ে এবারে অফিসে যাব। তো চলো এবার অফিস থেকে ঘুরে আসি, ঘুরে এসে তারপর তোমাদের সাথে কথা বলছি। হ্যাঁ, তুমি একবার গুড মর্নিং জানিয়ে দাও সব।
Good morning everyone. বর্ষাকালের দিন, ঝড় বৃষ্টি পৌঁছে, ভালো থাকবেন সবাই। ভেজা ভাজা খিচুড়ি খাবেন, খিচুড়ি বেগুন ভাজা ভালো জিনিস।
চলো ঘুরে আসি, ওর সাথেই যাবো, আজকেও আছে, ঘুরে আসি, পুজো দিয়ে আসি, পুজো দিয়ে তারপরে অফিস চলে যাবো। অনেকক্ষণ আগেই অফিস থেকে চলে এসেছি। অফিস থেকে আসার পর গেছিলাম মায়ের কাছে, মায়ের কাছে কিছুক্ষণ বসেছিলাম, চা টা খেলাম, খেয়ে চলে এসেছিলাম। এসে ঘরে এসে সব কাজ বাজ শুরু করে দিয়েছিলাম, করে এই তো হাজব্যান্ডের জন্য খাবার বানিয়ে নিলাম। দেখো একবার দেখ, ও খেতে বসবে এখনই। ডিম ভেজে নিলাম, একটু ভাত করে দিলাম, ভাতটা একটু কম ছিল আর একটুখানি করে দিলাম। ওদিকে বেগুন ভেজে দিলাম, আর এদিকে পোস্ত বেটে দিয়েছি, আর ভাতের মধ্যে ঘি দেওয়াই আছে। ওকে খাবার দিয়ে দিলাম। তো এবার আমিও খেয়ে নেবো, আমি একটুখানি সাবু আছে ওটাই খেয়ে নেবো। তো খেয়ে নিই সবাই মিলে মোটামুটি, তারপরে এসে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? খাওয়া দাওয়া করে চলে এলাম, খাওয়া দাওয়া তো হয়ে গেল। আমি সাবু খেলাম, আর আমার হাজব্যান্ড কী খেলো তোমাদেরকে সেটা দেখিয়েই দিলাম। তো সাবু আর দুধ আর কলা ছিল, সেটা দিয়ে খেয়ে নিলাম ব্যাস। আর মিষ্টি নিয়ে এসেছিলাম, একটা মিষ্টি খেলাম ব্যাস। সারাদিন মিষ্টি মিষ্টি খেয়ে যে মুখটা যা হয়ে আছে যে কী বলবো। তো যাই হোক, খেয়ে নিলাম, খেয়ে নিয়ে এবার শুয়ে পড়বো, আর তো কিছু দেখানোর মতো নেই। সন্ধ্যাবেলা অফিস থেকে তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম, বলতে ওই 6:50 55 এরকম নাগাদ বেরিয়েছিলাম। অফিস থেকে বেরিয়ে সোজা মায়ের কাছে গেছিলাম, ওখানে বসলাম কিছুক্ষণ, চা টা খেয়ে তারপরে 8টা 8:30টার দিকে বাড়ি এসেছিলাম। বাড়ি এসে তারপরে কাজ বাজগুলো সেরে নিলাম। সেরে নিয়ে এবারে একটুখানি বসেছি, একটুখানি কথা বলবো, তারপরে শুয়ে পড়বো। আজকে এক কাণ্ড ঘটেছে, ওদিকে ছেলের আবার চাবি হারিয়ে গেছে, তো সেটা নিয়ে একটু টেনশনে আছি যে চাবিটা পেলো কি না, নাকি রুমটা ভাঙতে হবে, মানে এর তালাটা ভাঙতে হবে, কী করতে হবে, সেসব নিয়ে একটু চিন্তায় আছি। তো এইমাত্র একটু আগে হাজব্যান্ড ফোন করেছিল ওকে, যে খাওয়া দাওয়া করলো কি না, শুলো কি না সেটা জানার জন্য। তখন বলছে ও রুমের চাবিটাই হারিয়ে ফেলেছে, আর ও রুমে ও একাই আছে, আর কেউ নেই, সুতরাং চাবিটা হারিয়ে গেলে আবার প্রবলেমই আছে। এখন 11টা বেজে গেছে, কী করছে দেখি, একবার ফোন করব, ফোন করে দেখি খবরটা নিই, চাবি পেলো কি না, না তালা ভাঙতে হলো কি ব্যাপার।
তো ওই জন্য একটুখানি চিন্তাতেই আছি। তো চলো এবার ওকে একটু ফোন করে নিই। তো আজকের মতো ভিডিওটা আপাতত এখানেই শেষ করে দিচ্ছি, আর তো কিছু দেখানোর নেই। তো কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো অশেষ ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল আইকনটা টিপে দিও, যে আমি যা যা ভিডিও দেবো তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে চলে আসবে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।